দেখব তারেক মনোয়ারের দশটি শ্রেষ্ঠ চাপাবাজি।
আপনি দেখেন পৃথিবীর এখন মোড়ল হলেন জনাব ট্রাম্প। ট্রাম্প, তিনার কথা হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন। তারাম, এটা আরবিতে হলো তারাম। তেনার পরিবার সিরিয়া থেকে আমেরিকাতে সেটেল হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প, তেনার বাসাতে গিয়েছি আমি। আমি ভালো ভালো টিচারের অনেক পুরস্কার আছে আমার, অক্সফোর্ডের, যে সেই ইউনিভার্সিটির না, আমার দেশের লোকের কাছে আমি বলতেই পারি, অক্সফোর্ড ইউনিভার্সিটি তিনবার পাইছি ভালো টিচারের পুরস্কার, তিনবার, আলহামদুলিল্লাহ। তো এখন থাকলে বোধহয় গোটা বিশেক হইতো। আমার প্রথম জীবনে আমি মনে হয় যে অনেক মুরব্বী হয়েছি। প্রথম জীবন বলছি এই জন্য, ইংল্যান্ডে যখন উনিশশো নব্বই সালে আমি ইমামতি শুরু করি, তো একটা ছেলে আসছে আমার কাছে পড়তে, তোতলা ইংলিশ ছেলে। তো এসে বলতেছে অলরাইট, কি কবে ওটা করার আগেই তো তার অবস্থা খারাপ, টয়লেটে যাবে। আমি বলছি alright, you go, you don't have to take the permission, অনুমতি নেওয়ার দরকার নাই, তুই চলে যাবি, কারণ অনুমতি নিতে নিতে তো তোর চলে যাবে। আমি এই ছেলেকে আর রহমান মুখস্থ করালাম, আর রহমান ছেলে মুখস্থ করলো, ছেলের জিহ্বার তোতলামি শেষ, এখন ওই ছেলে ব্যারিস্টার। আমার জীবনে অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি আড়াই লাখ টাকা নিচ্ছি, বেশি নেই। আজকে গোমর ফাঁস করে দিয়ে যাই। এক ছেলের ছেলে হয় না, ছেলে হয় না, বাচ্চা হয় না, দশ বছর বিয়ের হয়ে গেছে। তো তো আমি কোরআন শরীফের অনেকগুলো আয়াত আছে যেটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছেন, হাবলি সলেহান হাবলি যুররিয়াতান তাইয়্যিবাতান, এইগুলো পড়ে পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। দুই বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা, দুই হাতে দুই বাচ্চা। আল্লাহ আর হাদিয়া কই? কয় চাচা আপনি তো কিছু বলেন না। আল্লাহ হাদিয়া দেন, হলে ফোয়া মরে যাবে গো। মারি ফেলাম, ইয়ান তো আমার হালাল হক, তো আমার হালাল হক, নইলে তো গেছে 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 গেছে। কয় চাচা কি কেউ কি দেবো বলেন? আরে তোর তৌফিক আছে তাই দিস, তৌফিক আছে তাই দিস, তবে দুই ফোয়া তো সোয়া লাখ করি আড়াই লাখ দিলে ভালো হয়ে যায়। খান আপনি। পরে বোখারে হাদিস দেখে আরো খুশি হইলাম। এরপরে ঠিক করছি, এরপরে ফোয়া যদি পয়সা আর হয় দশ লাখ চাই।
আপনি রংপুর দিনাজপুরে গেলে দেখবেন বাপে খায়া মারে দেয়, মা খায়া বড় ছেলে, লাইন ধরে বিড়ি খায় একসাথে। আমি অনেক আগে একবার গিয়েছিলাম রংপুরে ছাত্র জীবনে, দেখি যে হায় হায়, কয় হ্যাঁ হারে দে তুই খাইছ বাপ, হারে দে এবার। তাহলে কিরে বাপরে তুই কি করে কয় কে? আমি ওর কলা ধরে ফেললাম, আরে তুই বাপরে তুই করে গেল, কয় কিছু না হবে যে বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও, আর কিছু না হবে। এটা তাদের কিছু না, ওরা সাত আট জনে বসে বিড়ি খাচ্ছে, তোমরা একটা বিড়ি ফ্যামিলি, ওরা খুব খুশি হয়েছে। কালকে একটা ফোন এসেছে হঠাৎ করে, আমি কিশোরগঞ্জ থেকে ঢাকা ফিরছি, রাতে ফোন এসেছে আমার খাদেমের কাছে যে আমার ভাই তিরিশ বছর বয়স, ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না। আমার এক খালা আপনার কথা বলেছেন, তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে, তিনি বলেছেন আপনার কাছে একটু ফোন নেওয়ার জন্য। আমি বললাম পানি নিয়ে আসো আর অলিভ অয়েল নিয়ে আসো। আজকে সকালে আসার আগে ফু দিয়ে আসছে, আজকে প্লেনে আসতে পারিনি, কুয়াশা ছিল, প্লেনে আসতে আসতে গেলে আজকের প্রোগ্রাম হয়তো না, দিনেরটাও হতো না। ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছে উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি, ষাট দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না, সুজান উইন্টার, অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা, লেমুজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, নব্বই সাল। আপনাদের লঞ্চে উঠলে দেখা যায় মোর লগে টাসমি আর নেই বেটা, মোর লগে টাসকি মারো নাই। কত সুন্দর শব্দ, এই টাসকি শব্দ ফেরেশতারা বুঝে কিনা আমার সন্দেহ। আমি আসতেছিলাম একবার বরিশালের রকেটে, রকেটটা কিন্তু খুব শ্রেষ্ঠ একটা বাহন ছিল, তুফানেও ডুবতো না, বিশাল চাক্কা, আর ভিতরে খাওয়া দাওয়া কত ফ্রেশ, সাদা ধবধবা বিছনা, আলহামদুলিল্লাহ, নদীর মাছ বসে খেতে অন্যরকম মজা। তো দেখি যে নিচের দিকে তাকা দেখি দুজন লাগছে, এই বেড়া মন লাগে মন লাগে টাসকি মারো নেই, আরে কি রে টাসকি মারো নেই, এটা কি কয়? আমি দুই তিনবার শুনলাম, শুনে কইলাম যে এটা কি শব্দ হইল। তারপরে ওই লঞ্চ যিনি চালান ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করলাম, আচ্ছা টাসকি টাসকি কি? কই শুনছেন কই? ওই যে দুইটা কিলে কিলে কো টাসকি।